যদি ফসল নির্দিষ্ট নেশাব পরিমাণ হয় বছরে যতবার হবে ততবার আপনাকে দিতে হবে ষোলো মান যদি হয় তাহলে দিতে হবে আবার অনেকের মতে কোনো নেশাব না যাই হবে সেখান থেকে আপনাকে দিতে হবে যদি আপনি নিজে পানি সেঞ্চন করে ফসল করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে বিশ ভাগের এক ভাগ দিতে হবে আর যদি আসমানি পানি থেকে হয় তাহলে আপনাকে দশ ভাগের এক ভাগ দিতে হবে এরপরে প্রশ্ন করেছেন সাদিকুর রহমান চৌধুরী আপনি জানতে চেয়েছেন সালাতুল হাজতের নামাজ কি জায়েজ সালাতুল হাজতের নামাজ বলতে ভিন্ন কোন বিশেষ পদ্ধতির নামাজ বিশুদ্ধ হাতে যারা বর্ণিত নাই তবে হ্যাঁ আল্লাহ সুমাতালা বলেছেন তোমরা আল্লাহ সুমাতালার কাছে সাহায্য চাও অস্তে আইন বিশ্বর ইবাস সালা সবর এবং সালাতের মাধ্যমে যে কোনো কারণে যে কারণে আপনার যে কোনো বিপদ আসবে আপনি সালাতে দাঁড়িয়ে যাবেন নবী সাল্লাহ সাল্লাম সম্পর্কে এক সাহেব বলেছেন কাহানা ইদা হাজাব আমরুল ফাজা ইসলাম নবী সাল্লাম যখন কোনো বিবাদগ্রস্ত হতেন সাথে সাথে তিনি সালাত দাড়ি দিতেন সেই হিসাবে আপনি দুই রাকাত বা চার রাকাত যে কোনো সংখ্যক সালাত ও বিপদ আসে নফল সালাত পড়বেন পুরো রাকাতের সাহায্য চাইবেন বিশেষ কোন ফর্মেটে এই সালাত বিষয়ে কোনো হাদিস যারা প্রমাণিত নয় নাসিম পারভেজ জানতে চেয়েছেন জীবনে কম বেশি অনেক গুনাহ করেছি খাস ভাবে ফিরতে চাই ও আল্লাহর খাস বান্দা হতে চাই কোন উপায় আছে কি ভাই নাসিম পারভেজ আল্লা তালা আপনার গুনাগুলো মাফ করুন তবা করবেন তবা করে ফিরে আসবেন বান্দার হক সেগুলো ফেরত দিয়ে দিবেন সালাতকে সবচেয়ে গুরুত্বের সাথে করবেন হালার ইনকামের দিকে খুব বেশি খেয়াল রাখবেন এবং সেই সাথে আপনি সুন্না বর্ণিত জিকিগুলো নিয়মিত করার চেষ্টা করবেন নেককার এবং ভালো মানুষদের সাথে থাকবেন ইশা আলাহাবদিন এই পথগুলো আপনাকে সন্তের পথে সুন্দর পথে পরিচালিত করবে এরপরে প্রশ্ন করেছেন মুসাদ্দেক হোসেন বর্তমানে ব্যাংকে চাকরি করা কি হালাল শুধু ব্যাংকে চাকরি করা হারাম হবে ইসলামী ব্যাংকগুলোতে চাকরি করা জায়েজ হবে যদি বিকল্প ইচ্ছাতে ভালো কোনো চাকরি না থাকে হাফিজ আল আসাদ আপনি জানতে চেয়েছেন ফরজ ও সন্ন্যত নামাজের সিজদায় কোরআনের দোয়া পড়ার হুকুম কি মোহাম্মদ জাফর উদ্দিন জাফরুল্লাহ জসিম জানতে চেয়েছেন ইস্তেখারা কিভাবে করতে হয় ভাই জাফরুল্লাহ জসিম ইস্তেখারা করার সুন্না পদ্ধতি সম্পর্কে একজন সাহেব বলেছেন আমাদেরকে ইস্তেখারা শিক্ষা দিতেন যেভাবে সালাত নাম কোরআনের একটা সুরা শিখানো হয় ঠিক তেভাবে ধরে ধরে তিনি ইস্তেখারা সালাদ শিক্ষা দিয়েছেন কিভাবে শিক্ষা দিয়েছেন সে প্রসঙ্গে সাহি বলেছেন যে তিনি আমাদেরকে ইস্তেখারা সালাদ শিক্ষা দিয়েছেন এভাবে যে যখন কোনো বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে যাব এবং দুনিয়াবী বিষয়ের সিদ্ধান্তহীনতা আমরা ভুগবো أمر درگاه الصلاة دهي اللهم اني استخيرك بعلمك واستقدرك بقدرتك وأسألك من فضلك العظيم فانك تقدر ولا اقدر وتعلم ولا اعلم وانت تعلم الغيوب اللهم ان كنت تعلم ان هذا الامر خير لي في ديني ومعاشي وعاقبه امري فيسره لي وان كنت تعلم ان هذا الامر شر لي في ديني ومعاشي وعاقبه امري فاصرفني عنه واصرفه عني واقدر لي الخير حيث كان ثم ارضني به اي পড়বে দুই সালাতের পরে অর্থ বুঝে পড়ার চেষ্টা করবে হাজাল আমরা যখন বলবে তখন যেই কাজ জন্য ইস্তেখারা করতে চাচ্ছে ওই কাজের কথা মনে আনবে বাস এটা হলো ইস্তেখারার সুন্না পদ্ধতি যেটা নবী সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এরপরে প্রশ্ন হাফিজ আল আসাদ আপনি জানতে চেয়েছেন ফরজ ও সন্ন্যত আমাদের সিদ্ধায় কোরআন তো আমরা বলেছি এটা এরপরে সালাউদ্দিন আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে হুজুররা সব দলিল দিয়ে কথা বলে কার কথা আমি আমরা নিব আমরা বিদেশে এত কিছু দেখি না বাইসালাউদ্দিন আপনি যদি দলিল বুঝে থাকেন যে কোনো হালিম আপনাকে দলিল দিয়ে যদি কোনো কথা বলে থাকে আপনি সেটা মানতে পারেন এবং আপনি যদি বিবেক খরচ করবেন দুজনের মধ্যে যদি মত পার্থক্য হয় কারকজটা বেশি আপনার কোরআন হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ কোরআন হাদিসের দলিল দ্বারা বেশি সমৃদ্ধ কোনটা সেটা আপনি আপনার বিবেক খরচ করে অনুমান করে আপনি নির্ধারণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ শাল্লা আপনি যদি সঠিকটা উদ্ধার নাও করতে পারেন আল্লাহ সামলা আপনাকে মাফ করবেন যদি আপনার বুঝটা সঠিক নাও হয় কিন্তু আপনার বিবেকের সবটুকুকে ব্যয় করতে হবে চেষ্টা করতে হবে যাতে আপনি সঠিকটা উদ্ধার করতে পারেন আল্লাহ তালা তৌফিক দান করুন এরপরে প্রশ্ন করেছেন আসমা রহমান আসমা আপনি জানতে চেয়েছেন বাবা মা ভাই বোন সালাত পর্দার ব্যাপারে উদাসীন এক্ষেত্রে করণীয় কি তাদেরকে সালাতের পর্দার ব্যাপারে গুরুত্ব বুঝাবেন দোয়া করবেন যাদেরকে দিয়ে বোঝালে কাজ হবে তাদের কাছে নিয়ে যাবেন তাদের মাধ্যমে বোঝাবেন এবং সবচেয়ে বড়ো কথা দোয়া করবেন এবং নিজে সুন্দর আচরণ দ্বারা তাদের মন জয় করবেন আল্লাহ তালা তৌফিক দান করুন দোয়া এর মধ্যে সবচেয়ে বেশি পাওয়ারফুল আমল আল্লাহ কবুল করুন এমনি হারোনার রসিদ জানতে চেয়েছেন বেপরদার নারী দ্বারা বিজ্ঞাপনের মাধ্যমে পরাজিত টাকা হালাল হবে কি না না হারাম হবে বেপরদার নারী দ্বারা বিজ্ঞাপনের মাধ্যমে পরজিত টাকা হালাল হবে না কারণ এটা মানে অন্যায় একটা কাজ করে টাকা কামাই করা হলো অন্যায় একটা টাকা অন্যায় কাজ করে যদি টাকা উপার্জন করা হয় সেটা স্পষ্টভাবে হারাম নবী সাল্লাহ্লাম বিভিন্ন হাদিসে এ বিষয়ে স্পষ্টভাবে নিষেধ করেছেন মোহাম্মদ ইমরান জানতে চেয়েছেন ফরজ গোসল করার পর আমার মনে হয় আমার শরীরের কোনো অংশ ভিজেনি কিন্তু আমি শিওর না এক্ষেত্রে আমি কি করব। আপনি শিওর না হলে বুঝতে হবে এটা আপনার মনের ওয়াসওয়াসা কুমন্ত্রণা এটার দিকে কোনো আহ খেয়াল দেওয়া যাবে না একটা বিশেষ শয়তান আছে কাজই হল মুসলমানদের মধ্যে তাদের অজু পবিত্রতা সালাত নিয়ে এরকম মনোযোগের ব্যাঘাত সৃষ্টি করার অপচেষ্টা করা হিনজাব বলা হয় এই শয়তানকে এই শয়তানের এই কুমন্ত্রণা থেকে বাঁচার চেষ্টা করতে হবে এবং এটাকে অ্যাভয়েড করতে হবে কিছুটা না মনে করে সামনের দিকে অগ্রসর হবেন যদি আপনি নিশ্চিত না হন তাহলে অযথা সন্দেহের বসে আপনি পেরেশান হবেন না অস্থির হবেন না স্বামী আহমেদ জানতে চাইছেন নবিসামের সেখানে পদ্ধতিতে গোসল করার পর যদি কাপড় পরিধান করার সময় লজ্জাস্থানে অনেক বা হাত স্পর্শ হয় তাহলে কি করতে হবে ভাই স্বামী আহমদ সৌদি আরবের স্কলারগড়ের মতে আপনার লজ্জাস্থানে যদি কোনো আড়াল ছাড়া সরাসরি হাত দিয়ে স্পর্শ করা হয় তাহলে উজু ভেঙে যাবে তার যার কারণে গোসল তো হয়ে গেল কিন্তু উজু করতে হবে আর আমাদের সোলামা একরামের দৃষ্টিকোণ থেকে লজ্জাস্থানে হাত লাগলে অজু ভাঙবে না এবং অজু ভাঙার স্বপক্ষে একটি হাদিস রয়েছে এর বিপরীতেও হাদিস রয়েছে কোনোটাকে উড়িয়ে দেওয়ার মতো নয় তবে বিষয়টি ওলামা একরামের মতো পার্থক্যপূর্ণ বিষয় উভয় মত দইল আমি উল্লেখ করলাম